মদখোর বা এরকম ধান্দাবাজ চাঁদাবাজ এরকম নাই যে এমন একটি দলের কারণে এমন একটা চাঁদাবাজ বা এমন এমন জায়গায় ইসলামী আন্দোলনের একটা জুয়াখোর বা মদখোর, গাঞ্জুটি, মদতি এরকম আছে। আলহামদুলিল্লাহ আমাদের এই সংগঠন থেকে এরকম কেউ আজ পর্যন্ত দেখাতে পারে নাই, সামনে ইনশাল্লাহ পারবো না। এই জন্য আমরা এই সংগঠন আমরা চাই যে ইসলামী আন্দোলন আরো মজবুত হোক, শক্ত হোক। আর আপনারা যারা এখানে আছেন, এই কমিটিতে যারা আছেন, আপনারা আজকে যে শপথ হবে, শপথের পরে আপনারা মাসিক একটা মিটিং দিবেন, প্রয়োজন আবার আমাদেরকে ডাকবেন, তখন আমরা সবাইকে নিয়ে আবার আলোচনা করব এবং তারবিয়ত করব। তারবিয়তের মাধ্যমে সকলকে আমরা বুঝাবো, বুঝিয়ে তারপরে আমরা আপনাদের ইউনিয়নের এই সংগঠনকে আরো আরেকটু মজবুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে যখনই আপনারা আজকের পর থেকে যারা এই ফর্মে যারা আছেন সবাই তো উপস্থিত না, তাদের কানে কানে তাদের কাছে যায় একটু মেহনত করবেন, তাদেরকে বুঝিয়ে তাদেরকে আবার একটা তারিখ দিবেন যে আপনারা সবাই ওই তারিখের মধ্যে ইনশাল্লাহ আমাদের অফিসে থাকবেন, আমরা তখন আরেকটা মিটিং দিব। তখন প্রয়োজন আমাদের উপজেলা আমরা যারা আছি বা আপনাদের ইউনিয়নে যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আপনারা অবগত করবেন, তাদেরকে আপনারা ডাকবেন, তারাও অবশ্যই থাকবেন। তখন আমরা দেখা গেছে পুনরায় আবার সবাইকে নিয়ে আলোচনা করবো, তারবিয়ত করবো। তাহলে দেখা গেছে ওই কাজের বা ওই কাজ করতে গেলে আমাদের কি সাহসিকতা হবে বা আমাদের জন্য সহজ হবে। এখন আজকে এক ভাই নাই, কালকে উনি হঠাৎ কিছু বুঝলো না, উনি আইসা বইসা মাঠে থেকে কি এনো দিবে বা কি বলবে, তো তার কানে ওটা বলতে হবে যে এনোকে কেন দিতে হবে, যে এই এনোটের মাধ্যমে সংগঠনের সমস্ত কাজ এনোটের মাধ্যমে হয়। আর এনোটা কেন দিতে হবে, বলছে যে আপনি দৈনিক কয়টা কাজ করতে হবে, আপনি দৈনিক সালাতুল হাজত নামাজ পড়তে হবে। তারপরে আপনি কি করবেন, আপনি মাসে মাসে যে ইনকাম করেন ওই একটা হাজিরা আপনি আল্লাহর রাস্তায় কি করতে হবে, দান করতে হবে। আর জানি কি ভাই?